মঙ্গলবার বর্ণময় বিশাল মিছিল নিয়ে নমিনেশন দখলের পথে পা বাড়ালেন উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। এদিন তিনি পুরাতন মালদার শাহাপুর হয়ে মিছিল সহকারে নমিনেশন দাখিল করতে গেলেন মালদা জেলা প্রশাসনিক ভবনের উদ্দেশ্যেই। এই প্রচণ্ড গরমে কিন্তু সবাই নিজেদের ভোট প্রক্রিয়া সম্পূর্ণ করছেন, ভোট কর্মসূচি সম্পন্ন করছেন, সেটাই দেখার বিষয়।
দাখিল করতে যাচ্ছেন।
অসাধারণ উচ্ছ্বাস রয়েছে। আমার সঙ্গে জেলা সভাপতি রয়েছেন, জেলা সম্মানীয় চেয়ারম্যান রয়েছেন, আমাদের ওল্ড মালদা পৌরসভা মাননীয় চেয়ারম্যান, ভাইস চেয়ারপারসন সহ আমাদের জেলা পরিষদের সদস্য জেলাধীশ সহ সহ কমলা সহ সমস্ত নেতৃত্ব আছেন। আমরা এখান থেকে আরো অনেক নেতৃত্ব আছেন, সবার সবার নাম বলছি না, সবাইকে আমার শ্রদ্ধা, প্রণাম, কৃতজ্ঞতা। রফিকুল আছে। আমরা সবাই মিলে এখান থেকে প্রসেশন করে বৃন্দাবনী মাঠে যাব। ওখানে আমাদের দক্ষিণ মালদার প্রার্থী শাহনাজ ভাই রয়েছেন। আমরা ওখান থেকে সুশৃঙ্খলভাবে একসাথে রহিম বক্সির নেতৃত্বে যাব কালেক্টরেটে আমাদের নমিনেশন পেপার সাবমিট করার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ আজ এখানে আসার জন্য।
জয় বাংলা।